আমরা বুঝতে পারছি সকলে দুটি হাত এগিয়ে গেছে এই মুহূর্ত ক্যামেরা বন্দি করার জন্য। সকলের কাছে আমাদের কৃতজ্ঞতা এত সুশৃঙ্খলভাবে আমাদের সঙ্গে থাকার জন্য। প্রশাসনের তরফ থেকে আপনাদের প্রতি ধন্যবাদ। আমাদের আমাদের মাঝে এসে পৌঁছেছেন একবার দেখার জন্য। পশ্চিমবঙ্গের মাটিতে পদার্পণ করছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, সন্দেশখালীতে এসে পদার্পণ করছেন। আর মাত্র কয়েক মুহূর্তের অপেক্ষা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সকলেই সুস্থিরভাবে মূল মঞ্চের সামনে থাকুন, শৃঙ্খলাবদ্ধভাবে থাকুন। তিনি আমাদের খুব কাছাকাছি এসে পৌঁছেছেন, পদার্পণ করবেন সন্দেশখালী মাটিতে আর কয়েক মুহূর্ত পরে। Sandeshkhali ঋষি অরবিন্দ মিশন ময়দান মুখরিত আপনাদের উৎসাহে। মূল মঞ্চের সামনে অগণিত মানুষ, সকলে আজ তাকে একবার দেখার জন্য উৎসুক, অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আমাদের মাঝে এসে পৌঁছচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা তাকে স্বাগত জানাই উত্তর চব্বিশ পরগনা জেলার তরফে, সন্দেশখালীর মানুষের তরফে, সন্দেশখালীর মাটির তরফে আমরা তাকে স্বাগত জানাচ্ছি। আমাদের মাঝে এসে পৌঁছচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এসে পৌঁছেছেন। সকলের কাছে অনুরোধ, সকলে সুশৃঙ্খলভাবে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে আমরা এই মঞ্চে বারবার স্বাগত জানাবো। এখনই তাকে আমরা আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। হেলিপ্যাডের চারপাশে যারা আছেন তারা টুপি, মাফলার, ফ্লেক্স এগুলি সরিয়ে দিন। আমাদের মাঝে এসে পৌঁছেছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ সন্দেশখালীর মাটিতে পদার্পণ করছেন তিনি।
হেলিপ্যাডের চারদিকে যারা রয়েছেন তারা টুপি, মাফলার, ব্যানার, ফেস্টুন এই সমস্ত কিছু যদি আপনাদের সঙ্গে থাকে তাহলে সরিয়ে রাখুন, ছাতাও সরিয়ে রাখুন। হেলিপ্যাডের দিকে অযথা কিছু ছুঁড়ে দেবেন না। আমরা শুধু অসংখ্য মানুষ দেখতে পাচ্ছি মঞ্চ থেকে, সকলের কাছে আমাদের বিনম্র অনুরোধ, সকলে সুশৃঙ্খলভাবে থাকুন, শৃঙ্খলাবদ্ধভাবে।